মধ্যবিত্ত পরিবারের স্ত্রীরা হলেন আসলেই সুপারওম্যান, যিনি কিনা অল্প বাজেটে সংসার চালান, সন্তানদের গুছিয়ে রাখেন আর স্বামীর পাশে দাঁড়ান। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। দেখতে দেখতে ঈদ তো চলেই আসছে, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই দোয়া করছি সবার জন্য। আগের দিন সন্ধ্যাবেলা কিছু বাজার আনা হয়েছিল, তো রাত্রিবেলা আমি কিছুটা গুছিয়ে রেখেছি আর বাকিটা এখন গুছিয়ে নিচ্ছি। এখন হলো সকাল দশটা বাজে। তো নাস্তা খাওয়ার পরে অন্য অন্য কিছু কাজও আমি করে নিয়েছি আর ভাবছি যে এই কাজগুলো গুছিয়ে রান্নাবান্না করব। বাজার আনার পরে অনেকটা কাজ বেড়ে যায় আমাদের মেয়েদের, সেটা হলো বাজারগুলোকে গুছিয়ে রাখা। আর এই গুছিয়ে রাখাটা কিন্তু কম কষ্টের না, আমার কাছে তো তাই মনে হয়। কোথায় কি রাখবো না রাখবো সব কিছু মিলিয়ে একটা ঝামেলাই হয়ে যায় আর বেশ অনেকটা সময়ও লেগে যায়। তো যেখানে যেটা রাখা দরকার সেখানে সেগুলো আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। এর আগে আমি সবসময় অনেকগুলো বাজার একসাথে করে নিতাম, কিন্তু এখন আমার কাছে মনে হয় যে যেটুকু দরকার সেটুকু বাজার করলেই ভালো হয়, কারণ সেগুলো গুছিয়ে রাখাটা অনেক বেশি কষ্টের, অনেক বেশি ঝামেলার। অনেক কিছু বাজার করে নিয়ে আসলে সেগুলো গুছাতে গুছাতেও অনেকটা সময় লেগে যায়। মোটামুটি যেটুকু না হলেই নয়, মানে পনেরো দিনের জন্য বা দশ দিনের জন্য এরকম বাজার করলে খুব বেশি সুবিধা হয় আমার কাছে। তাহলে হয় কি এগুলো গুছাতে একটু কষ্ট কম হয়। এটা আমার কাছে এখন মনে হয় যে বাজার গুছানোর কষ্টের জন্য একসাথে অনেকগুলো বাজার না করাই ভালো। তবে কি একসাথে অনেকগুলো বাজার করলে কিন্তু অনেক সুবিধা আছে, সেটা হলো অনেকটা টাকা সাশ্রয় হয় একসাথে বেশি বাজার করা হলে। তো সেটাও তো চিন্তা করতে হবে। বাসায় নিয়ে আসার পর গুছানোর ব্যাপারটা তো পরে, বাসায় নিয়ে আসার পরে বাজার আস্তে আস্তে করে গুছালেই তো হয়। অনেক সময় আমার কাছে মনে হয় যে এই যে বাজার নিয়ে আসছে এগুলো যতক্ষণে না গুছাতে পারবো ততক্ষণে আমি একটু শান্তি পাই না। তাড়াতাড়ি করে হ্যাঁ, অনেক সময় দেখা যায় রাত্রবেলা অনেক রাত হয়ে যায় আমার এই বাজার গুছাতে গুছাতে।
যাদের বাসায় পুরুষ মানুষ নাই তাদের তো আরও বেশি কষ্ট হয়, বাজার করে আনতে হয়, তারপরে বাসায় এসে আবার গুছাতে হয়। বিশেষ করে প্রবাসীদের স্ত্রীদের এই কষ্ট করতে হয়। তো যাই হোক, সংসার মানেই হলো এটা সেটা কাজ, সারাদিনই ব্যস্ততা। তো একটু একটু করে আমি সব কাজ গুছিয়ে নিয়েছি। এই যে ডাল, চাল, তেল, লবণ যা কিছু আছে সব কিছু আমি সুন্দর করে রিফিল করে নিয়েছি। এখন যে জায়গায় যেটা রাখবো সেটা রেখে দিচ্ছি। তো চুলার পাশে আমার যে ছোটো র্যাকটা, এখানে আমি জরুরি যেগুলো দরকার সবসময় সেগুলো রাখি। তো এখানে কিছু চিনি রাখছি, তারপরে ডাল, তারপরে হচ্ছে লবণ, এই টাইপের জিনিসগুলো। তো বাজার গোছানো হয়ে গেছে। তারপরে চলে আসছি এই তো একটু ফ্যানটা পরিষ্কার করে নেওয়ার জন্য। আমাদের বাসায় এই ফ্যানগুলো আমার মনে হয় খুব তাড়াতাড়ি ময়লা হয়। এই তো সেদিন পরিষ্কার করলাম, তারপরে আবার দেখলাম যে ময়লা হয়েছে, একটু পরিষ্কার করে নিলাম। সকাল থেকে বারান্দায় অনেক রোদ ছিল, তো রোদে আমি কিছু মশলা দিয়েছিলাম, আর এই মশলাগুলো আমি গুঁড়ো করে নিব, গরম মশলা বানিয়ে নিব আর কি। এই গরম মশলা আমি সবসময় বাসায় বানিয়ে থাকি। এগুলো ঘরে থাকলে যে কোনো মাংস রান্না করলে এই মশলাটা দিলে অনেক বেশি টেস্টি হয়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি কি কি মশলা দিয়ে আমি এই গরম মশলাটা বানাই আর কি। তো এখানে কিন্তু আমি বারো তেরো পদের মশলা নিয়েছি। দারচিনি, এলাচ, তেজপাতা, বড় এলাচ, তারপরে হচ্ছে জয়ফল, জয়ত্রী, ধনিয়া জিরা, কালো জিরা, কালো জিরা না, ওটাকে বলে হচ্ছে শাহি জিরা, তো গোলমরিচ, এই তো সব কিছু মিলিয়ে প্রায় বারো তেরোটার মতো মশলা। আর হলো আমার বাসায় মৌরি ছিল না, এর সাথে আমি মৌরিও দেই। তো মৌরি ছিল না, মৌরিটা স্কিপ করেই রাখলাম। আর এই তো এগুলোকে রোদে দিয়েছিলাম, খুব ভালো একটা মচমচে হয়নি, তাই আবার একটু চুলায় হালকা টেলে নিব। আর এগুলো কিন্তু বেশি ভাজলে এটা যে ফ্লেভার, আসল ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, এই জন্য হালকা করে একটু ভাজবো, যাতে করে এই মশলাগুলো থেকে একটু ফ্লেভার বের হয় আর একটুখানি মচমচে হয়, ব্লেন্ডারে যাতে সহজে গুঁড়ো করা যায়। তো হালকা করে কিন্তু আমি এই মশলাগুলোকে টেলে নিয়েছি।
তো গরম মশলাগুলোকে আমি ঠান্ডা হতে দিয়েছি, যখন একটু ঠান্ডা হবে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। আর এখানে আমি কিছু জিরা নিয়েছি, জিরা গুঁড়া করে নিব। জিরা গুঁড়া তো রান্নার কাজে লাগেই, তো গুঁড়া শেষ হয়ে গেছে, অল্প কিছু গুঁড়া আছে, এই জন্য ভাবছি যে একটু গুঁড়াগুলো করে রাখি। আর রান্নার আগে যদি এই কাজগুলো গুছানো থাকে তাহলে রান্না করার সময় আর কষ্ট হয় না। না হয়তো দেখা যায় যে রান্না করার সময় এগুলো রেডি না থাকলে অনেকটা বিরক্ত লাগে, খারাপ লাগে। তো আমি অবসর সময়ে যখন আর কি অন্যান্য কাজের কোনো চাপ থাকে না তখন এই ধরনের কাজগুলো করে থাকি। তো এই যে আমি মশলা গুঁড়ো করে নিয়েছি, এবারে একটু চালনি দিয়ে চালা দিয়ে নেব। এতে করে যে গোটাগুলো থাকবে বড় বড় গোটা, ওগুলো আলাদা হয়ে যাবে, পরে আবার ওগুলোকে ব্লেন্ড করে নিব। দেখা যায় যে এই ধরনের মশলাগুলো ব্লেন্ড করতে গেলে ব্লেন্ডারে কিন্তু খুব ভালো গুঁড়া হয় না, সেজন্য খুব বেশি পাওয়ারের ব্লেন্ডার দরকার। তো আমার বাসায় আমার যেটা আছে ব্লেন্ডার, তো অত বেশি গুঁড়া ভালো হয় না, সেজন্যই আমি এভাবে চেলে নিয়ে দুইবারে করে আবার দেই। তো তারপরও কাজ চলে, কি আর করা। এই তো আমরা হলাম মধ্যবিত্ত। ভাবছি যে একটা ব্লেন্ডার কিনবো, আবার ভাবি যে থাক, যেটা দিয়ে কাজ চলছে দরকার কি, এখন না পরে কিনবো। মধ্যবিত্তরা এইভাবেই সব কিছু চিন্তা করে। মধ্যবিত্তদের আসলে হিসেব করেই চলতে হয়। মধ্যবিত্তদের জীবনটা কিছুটা চাহিদা, কিছুটা অপ্রাপ্তি, কিছুটা ত্যাগ আর অনেকগুলো স্বপ্ন নিয়েই কেটে যায় সারাটা জীবন। মধ্যবিত্তদের সবচেয়ে বড় শক্তি হলো কি, যে সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া। মানে যে পরিস্থিতি আসুক না কেন নিজেকে মানিয়ে নিতে পারার নামই হলো মধ্যবিত্ত। বাজারে এখন এই যে ব্যানানা আম এগুলোকে নাকি বলে, তো এই আমগুলো দেখতে সুন্দর লাগে আর বাজারে অনেক পাওয়া যায়। তবে দেখতে যতটা সুন্দর আমার কাছে খেতে অত বেশি মিষ্টি লাগেনি, ভালো লাগেনি। আমাদের দেশের আমগুলোই বেশি টেস্টি হয়, এগুলো মনে হয় বিদেশি জাতের আম। যাই হোক, আম খাওয়া হয়েছে, অনেক কাজ গুছানো হয়েছে। তো আজকে রান্নাবান্না শেয়ার করব না, তো ভাবছি যে আমি যে নিজের যত্ন নেই কাজের মধ্যেও শত ব্যস্ততার মধ্যেও, সেটা একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো ঘরোয়া সব উপাদান দিয়েই আমি একটা ফেস প্যাক তৈরি করছি, যেটা কিনা অনেক বেশি উপকারী। আর আমি এখানে যেসব উপাদান নিয়েছি সব কিছুই আমার ঘরেই ছিল।
এই যে আলু, তারপরে টমেটো, শসা, তো এইগুলোর রস কিন্তু কালো দাগ দূর করতে অনেক বেশি হেল্পফুল। আসলে আমরা মেয়েরা রান্নাঘরে অনেকক্ষণ থাকার ফলে কিন্তু স্কিনটা একটু কালচে হয়ে যায়, তো একটু স্কিনের যত্ন নিতেই হয়, অবশ্যই কিন্তু সানস্ক্রিন ইউজ করতে হয়। তো যাই হোক, এই তো আমি একটা ফেস প্যাক তৈরি করছি। তো এই আলু, শসা এবং টমেটোর রসের সাথে আমি দিয়ে দিয়েছি বেসন, আর দিব হচ্ছে মধু, আর দিব এর সাথে একটু গোলাপ জল। তো এই কয়টা উপাদান দিয়ে ভালো করে মিক্স করে আমি সুন্দর একটা ফেস প্যাক তৈরি করে নিব। আর এই ফেস প্যাকটা কিন্তু অনেক বেশি কার্যকরী, একদম স্কিনটা উজ্জ্বল হয়ে যায়, হ্যাঁ, কালো দাগ দূর হয়ে যায়। সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারলে অনেক বেশি উপকার পাওয়া যায়। তো এই যে আমার ফেস প্যাকটা তৈরি করা হয়ে গেছে, এটা দিয়ে আলতো হাতে একটু ম্যাসাজ করে ধুয়ে ফেললেই হয়, যদি হাতে সময় না থাকে। আর যদি হাতে সময় থাকে পাঁচ সাত মিনিট রেখে তারপরে ধুয়ে ফেলতে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।